এই ঝাড়। ভাই একটু
সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
ভাই একটু।
আপনারা সকলে জানেন, বিগত বছরগুলোয় ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসগুলোতে হামলা চালিয়েছে, ঠিক সেভাবেই আবার নতুন করে ছাত্র সংগঠনগুলো হামলা চালানোর চেষ্টা করছে। গত দিনে দেখেছি আমরা ছাত্রদল কুয়েটে হামলা চালিয়েছে, আজকে ছাত্র শিবির তারা আবার এমসিতে হামলা চালিয়েছে। তারা কি জানান দিতে চায়? তাদের কি পেশি শক্তি অনেক? আমরা ছাত্র সমাজ বলতে চাই, তাদের পেশি শক্তি যদি অনেক হয়ে থাকে তারা আমাদের সাথে আসুক। আমরা ছাত্র সমাজ তাদেরকে রুখে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলার মাটিতে নতুন করে কোনো স্বৈরাচার ছাত্র সংগঠন দাঁড়াতে পারবে না। যদি এই সাহস কোনো ছাত্র সংগঠন করে, তাদের বিরুদ্ধে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। এই পর্যায়ে রংপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন বক্তব্য রাখবেন।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন 24-এর গণবিপ্লবে ছাত্র জনতার যে স্পিরিট ছিল, 2000-এর অধিক বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, 30,000-এর অধিক আহত পঙ্গুত্ব বরণ করেছে। ছাত্র জনতার আশা ছিল, ছাত্র জনতার প্রত্যাশা ছিল বাংলাদেশের ছাত্র রাজনীতি একটি সুষ্ঠু ধারায় ফিরে আসবে। কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠন সন্ত্রাসী কার্যক্রমের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা খুবই হতাশার সাথে লক্ষ্য করছি 24-এর গণবিপ্লবের যে সকল ছাত্র সংগঠনগুলো অন্যতম সহযোদ্ধা ছিল, সেটি ছাত্রদল হোক, ছাত্র শিবির হোক, অন্যান্য যে কোনো ছাত্র সংগঠন, সবাই সহযোদ্ধার ভূমিকা পালন করেছে। কিন্তু আমরা দেখেছি গত 2 দিন আগে ছাত্রদল কুয়েটে একটি অকারেন্স ঘটিয়েছে, সেটার আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। আজকে ছাত্র শিবির সিলেটের এমসি কলেজে একটি অকারেন্স ঘটিয়েছে, আমরা সেটারও নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, অন্যায় যেই করবে সে অন্যায়ের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর সদা জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। ছাত্র জনতা আর কোনো ধরনের অন্যায়, অবিচার, কোনো ধরনের সন্ত্রাসবাদ মেনে নেবে না। আমরা ছাত্র সংগঠনগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ছাত্র সংগঠনের সন্ত্রাসী কার্যক্রমগুলো ত্যাগ করে সুষ্ঠু রাজনীতিতে ফিরুন, ছাত্রদের কল্যাণের রাজনীতিতে ফিরুন, তাহলে ছাত্ররা আপনাদেরকে বরণ করে নেবে। ধন্যবাদ।
কাটি দিচ্ছি, বুঝবে না ভাই, বলেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন তিতুমীর কলেজের শিক্ষার্থী হৃদয়।
আপনারা সকলেই জানেন যে 24-এর যে আমাদের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নয়, পাশাপাশি বাংলাদেশ ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ বাম যে সংগঠনগুলোর ছাত্র সংগঠন সবাই অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি 5 আগস্টের পর থেকে সবাই কিন্তু আবার সবার যে রাজনীতিতে ফিরে গেছে। তার ধারাবাহিকতা আমরা লক্ষ্য করছি যে ছাত্রদল দেখছি যে তারা কিন্তু আমরা কয়েকদিন আগে দেখলাম যে এক জায়গায় কিন্তু তারা কিন্তু হামলা চালিয়েছে, আমরা কুয়েটের মধ্যে হামলা চালিয়েছে। পাশাপাশি আমরা আবার লক্ষ্য করলাম আজকে যে সিলেটের এমসি কলেজের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মীকে কিন্তু আহত করেছে ছাত্র শিবির, এমন অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। আমরা স্পষ্টভাবে রংপুর থেকে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি বলতে চাই যে শিক্ষার্থীদের গায়ে যে হাত দিবে তার অবস্থা কি হবে সেটা ছাত্রলীগের যে অবস্থা এখন সেদিকে তাদেরকে আমি নজর দিতে বলবো।
হাতে পুরাই এটা দেখাও সবার।
কারণ সাধারণ শিক্ষার্থীদের গায়ে যে হাত দিবে তার অবস্থা আসলে ছাত্রলীগের মতোই হবে। আর অন্য কিছু আমি বলতে চাই না। ধন্যবাদ। শেষ করে দাও।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন।